Welcome in video. এই ভিডিওতে আমরা Industrial electronics অধ্যায়-৯ চপার অর্থাৎ স্টেপ ডাউন চপারের যে কার্যপ্রণালী আছে সেই কার্যপ্রণালী একদম সংক্ষেপে দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো স্টেপ ডাউন চপার। তো স্টেপ ডাউন চপার কি, যে চপারে ইনপুট ভোল্টেজ থেকে আউটপুট ভোল্টেজ কম থাকে তাকে স্টেপ ডাউন চপার বলা হয়। অর্থাৎ যদি 12 ভোল্ট দেওয়া হয় সেটা কি 6 ভোল্ট সাপ্লাই করবে, সেটা আমরা বেসিক অফ চপারে শিখে এসেছি। তো দেখো এটা কীভাবে করে সেটা আমরা দেখব। তো অবশ্যই স্টেপ ডাউন চপার বর্ণনা করার জন্য একটা সার্কিটের প্রয়োজন, এটা হচ্ছে আমাদের সেই সার্কিট। তো সর্বপ্রথম কি সার্কিট ডিসক্রিপশন লিখতে হবে। তো সার্কিট ডিসক্রিপশন মুখস্থ করার কোনো দরকার নেই, সেটা আমরা সার্কিট থেকে লিখতে পারবো। তাছাড়াও আমি কমেন্ট বক্সে সার্কিট ডিসক্রিপশন এবং কার্যক্রম সব দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা মুখস্থ করে নাও। তো দেখো সার্কিট ডিসক্রিপশন। তো সার্কিট ডিসক্রিপশন একদম ইজি। তো এখানে একটা ভোল্টেজ সংযুক্ত করা আছে, তার সাথে একটা চপার আছে সিরিজে সংযুক্ত করা, তার সাথে ফ্রিরিং ডায়োড কি ভোল্টেজের সাথে প্যারালাল সংযোগ করা আছে এবং ইন্ডাক্টর এবং লোড সিরিজে সংযুক্ত করা আছে, যার মধ্যে দিয়ে কি I0 current প্রবাহিত হচ্ছে, অর্থাৎ ইনপুট আউটপুট কারেন্ট। তো সার্কিট ডিসক্রিপশন এতটুকু ছিল, কমেন্ট বক্সে ভালোভাবে লেখা থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো দেখো সিকিটি মানে সার্কিট ডিসক্রিপশন শেষ। এখন আমরা চলে যাবো কি ওয়ার্কিং প্রিন্সিপাল বা কার্যপ্রণালীতে। তো দেখো চপারে কি দুইটা স্টেট থাকে, একটা অন স্টেট এবং অফ স্টেট, অর্থাৎ চপার একবার অন হয় এবং অফ হয়। আর আমরা কি ফ্রিরিং ডায়োড কি বলছিলাম, প্যারালাল সংযুক্ত করা হয় কিসের ক্ষেত্রে, সকল ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে। আর স্টেপ আপের ক্ষেত্রে এই ডায়োডটা সিরিজে সংযুক্ত হয়, কারণ সেই ক্ষেত্রে ভোল্টেজ বৃদ্ধি করার জন্য সিরিজে সংযুক্ত করা। আর যেহেতু এখানে আর কি স্পার্কিং হবে, তো স্পার্কিং হয় সেই বিপজ্জনক ভোল্টেজ থেকে রক্ষা করার জন্য ফ্রিরিং ডায়োড কি প্যারালে সংযুক্ত করা হয়। এ পর্যন্ত আশা করি কারো কোনো সমস্যা নেই। তো এখন আমরা দেখি, তো যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার সাথে সাথে কি এই যে চপার সেটা কি টার্ন অন হবে। তো চপার যখন টার্ন অন হবে তখন কারেন্ট চপার হয়ে এইদিকে দিয়ে যে ইন্ডাক্টরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে লোড দিয়ে প্রবাহিত হবে। তো কারেন্ট কীভাবে প্রবাহিত হবে, কারেন্ট কিছুটা বলা যায় এভাবে প্রবাহিত হবে, চপার হয়ে ইন্ডাক্টর হয়ে লোডের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। তো এই সময় কি চপার টার্ন অন হবে। তো যেহেতু কারেন্ট ইন্ডাক্টরের মধ্যে দিয়ে প্রবাহিত হবে, আর ইন্ডাক্টর ধর্ম কি কারেন্ট চার্জ সঞ্চয় করা, তো ইন্ডাক্টর কি চার্জ সঞ্চয় করতে থাকবে। কি বললাম, যখন চপার টার্ন অন অবস্থা থাকবে তখন কারেন্ট যখন ইন্ডাক্টরের মধ্যে দিয়ে প্রবাহিত হবে ইন্ডাক্টর চার্জ সঞ্চয় করবে এবং ইন্ডাক্টর সেই কারেন্ট লোডের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। এতটুকু ক্লিয়ার। তারপর যখন চপার টার্ন অফ পজিশনে আসবে, অর্থাৎ চপার যখন অফ হবে তখন কি এই যে কারেন্ট সেটা এখান থেকে প্রবাহিত হবে না। যেহেতু কারেন্ট প্রবাহিত হবে না তখন কি কারেন্ট লোড হয়ে প্রবাহিত হবে, প্রবাহিত হবে না। সেই সময় এই যে আমাদের চার্জ সঞ্চয় করছে ইন্ডাক্টর, তখন কি ইন্ডাক্টর অবশ্যই কি চার্জ ডিসচার্জ করবে। ডিসচার্জ করার সময় ইন্ডাক্টর পোলারিটি চেঞ্জ হবে, অর্থাৎ মাইনাস হবে প্লাস এবং প্লাস হবে মাইনাস। ইন্ডাক্টর তার পোলারিটি চেঞ্জ করবে এবং যে চার্জ সঞ্চয় করছে সেই চার্জকে ডিসচার্জ করবে, অর্থাৎ সেই সময় চার্জ লোড হয়ে ফ্রিরিং ডায়োড হয়ে প্রবাহিত হতে থাকবে। এই সময় চার্জ লোড হয়ে ফ্রিরিং ডায়োডে প্রবাহিত হবে, কিন্তু এই চার্জটা কি সেখানে যাবে না। তো ইন্ডাক্টরের চার্জ যখন কমতে থাকবে, মানে শেষের দিকে চলে আসবে, ঠিক তখনই আবার কি চপার অন হয়ে যাবে। তো চপার যখন অন হবে ভোল্টেজ তখন আবার চপার হয়ে ইন্ডাক্টরের মধ্যে দিয়ে যাবে এবং ইন্ডাক্টরকে আবার চার্জ করবে এবং সেই কারণে লোড দিয়ে প্রবাহিত হবে। তো আবার যখন টার্ন অফ প্রসেসে আসবে ইন্ডাক্টর সঞ্চিত চার্জ আবার কি ডিসচার্জ হবে তাপের আকারে, অর্থাৎ যেহেতু চার্জ ক্ষয় হচ্ছে, তো এই কার্যক্রমটাই বারবার চলতে থাকবে। আর এটাই হচ্ছে কি চপারের স্টেপ ডাউন কার্যপ্রণালী। তো এই ক্ষেত্রে দেখা যায় যে যদি এখানে আমরা 12 ভোল্ট দিয়ে থাকি, এখানে যদি 6 ভোল্ট সঞ্চয় করে রাখে, পরবর্তী যখন এটা অফ পজিশনে আসবে মাত্র এখানে কি আমরা 6 ভোল্টই পাবো লোডে, 12 ভোল্ট পাবো না, কারণ এখানে কি টার্ন অফ অবস্থায় কারেন্ট চপার হয়ে ইন্ডাক্টরে যাবে না। তো আমরা আরও ভালোভাবে বুঝি। তো যখন কি চপার অন অবস্থায় থাকবে, অর্থাৎ ভোল্টেজ বৃদ্ধি পাবে, সেই সময় কি কারেন্টও বৃদ্ধি পাবে। এটা হচ্ছে অন অফ, অন স্টেট। তো যখন চপার অফ হবে, তো দেখো চপার অফ হলো, এটা হচ্ছে অফ। অফ অবস্থায় কি কারেন্ট এদিকে প্রবাহিত হবে না। তো সেই সময় এই যে সঞ্চিত চার্জ সেটা কি ডিসচার্জ হবে। ডিসচার্জ হলে কি কারেন্ট কমতে থাকবে, এটা হচ্ছে কারেন্ট কমতে থাকলো। তো কমতে কমতে একদম জিরো হওয়ার আগে কি চপার অন হয়ে যাবে। চপার অন হওয়ার কারণে আবার কি ভোল্টেজ বৃদ্ধি পাবে এবং কারেন্টও বৃদ্ধি পাবে। তো সেম প্রসেস আবার কি অফ হবে একটু পর, অফ স্টেজ, তো কারেন্ট আবার ডাউন হবে, আবার অন হবে, আবার উপরে যাবে। অর্থাৎ এই যে এইভাবেই কি তার কার্যক্রম চলতে থাকে। এটা হচ্ছে অন স্টেজ এবং এটা হচ্ছে অফ স্টেজ। এটা অন, এটা অফ, এটা অন, এটা অফ। তো আশা করি বুঝতে পারছি কীভাবে চপার কাজ করে, অর্থাৎ চপার স্টেপ ডাউন চপার কীভাবে কাজ করে এটা আমরা বুঝে দিলাম। কমেন্ট বক্সে খুব সুন্দরভাবে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা লিখে নাও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।